আমাদের কুকিং চ্যানেল ঘরোয়াতে আপনাকে স্বাগতম।
ইলিশের বাজারে যে দাম, তাতে আস্ত একটা ইলিশ কেনার সামর্থ্য আপনার নাও হতে পারে। হয়তো দুই তিনজন মিলে একটা ইলিশ কিনবেন আর আপনার কপালে পড়ল লেজের অংশটা, তাতে মন খারাপ করবেন না। এই ইলিশ মাছের লেজের অংশ দিয়ে দারুণ স্বাদের ভর্তা বানাতে পারবেন। আজকে আমরা সেটাই বানিয়ে দেখাবো। এটা বানাতে আমাদের যেসব উপকরণ লাগবে সেগুলো হলো ইলিশ মাছের লেজের অংশ একটা, হলুদ গুঁড়া হাফ চা চামচ, লবণ হাফ চা চামচ, সরিষার তেল হাফ কাপ, শুকনো মরিচ পাঁচটা, পেঁয়াজ মাঝারি সাইজের দুইটা, ধনিয়া পাতা স্বাদ মতো। প্রথমে আমরা ইলিশ মাছের লেজের অংশের উপর ঢেলে দিব হলুদ গুঁড়া আর লবণ। এগুলোকে মিনিট খানেক ভালোভাবে মাখিয়ে নেব। এখন চুলা মাঝারি আঁচে জ্বালিয়ে তাতে একটা কড়াই বসিয়ে তাতে সরিষার তেল ঢেলে দিব। তেল গরম হয়ে আসলে আমরা হলুদ গুঁড়া আর লবণ মাখানো ইলিশ মাছের লেজের পিসগুলো কড়াইয়ে ঢেলে দিব। প্রায় পাঁচ ছয় মিনিট আমরা ইলিশের লেজের পিসগুলোকে ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নেব। পিসগুলো তুলে নেওয়ার পর তাতে শুকনো মরিচগুলো ঢেলে দিব। এগুলোকেও আমরা নাড়িয়ে নাড়িয়ে ভাজবো, তবে তিরিশ সেকেন্ডের বেশিক্ষণ না। এখন আমরা আমাদের ইলিশের লেজের পিসগুলোর কাটা ভালোভাবে বেছে নিব। মাছের চামড়ার অংশটা থেকে কাটা বাছা ঝামেলা দেখে আমি এই অংশটা পিসনিতে ভালোভাবে বেটে নেব। এবার ভাজা শুকনো মরিচগুলো নিয়ে হাত দিয়ে এভাবে ছোট ছোট টুকরো করে নেব। এরপর ঢালবো পেঁয়াজ কুচি। মাছের লেজ আর শুকনো মরিচ ভাজার জন্য যে সরিষার তেল ব্যবহার করেছিলাম সেটা থেকে এক টেবিল চামচ তেল পিসনিতে ঢেলে দিব। এবার সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নেব। কুচি কুচি করে কাটা ধনিয়া পাতা ঢেলে আরেকবার সব কিছুর সাথে মাখিয়ে নিলেই আমাদের ইলিশ মাছের লেজ ভর্তা পরিবেশনের জন্য রেডি হয়ে যাবে।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।
এরকম মজাদার খাবারের সহজ রেসিপি মিস না করতে চাইলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন
ও বেল আইকনে ক্লিক করুন।
পরের ভিডিওতে আবার দেখা হবে।